আপনাদের ভগবানের মালা কেউ কখনো দেন? যদি পান কখনো কোনো কারণে যদি পড়তে না চান, পড়তে না পারেন, সম্মানপূর্বক প্রণাম করে এমন একজন ব্যক্তি বা এমন একটি স্থানে রাখা উচিত যেটা যেন সেই মালাকে সম্মান প্রদর্শন করা হয়। অনেক সাবধান। ভগবানের প্রসাদী মালা, গুরুদেবের প্রসাদী মালা, সেরকম সম্মান মনোভাব যেন আমাদের থাকে। যদি না থাকে, গুরুদেবের প্রসাদ, বৈষ্ণবদের প্রসাদে যদি সম্মান না থাকে, তাহলে যে কি হতে পারে তার এই বর্ণনা এই অধ্যায়ে করা হয়েছে। কি যেহেতু দুর্বাসা মুনির অভিশাপ পেয়েছেন, সেই জন্য ত্রিলোকে ঐশ্বর্য ভ্রষ্ট হল, সামর্থ্য শক্তি সব কিছু থেকে বঞ্চিত হল এবং অসুরদের এবং দেবতাদের মধ্যে এক।